महानिषाद प्रतिष्ठान तम गम सस्वती शमाश ইয় ক্রৌঞ্চ মিথুনা দেবক অবধেহ কামিত বোধশক্তি প্রাপ্তির আমি রামায়ণর করে রচনা জানো আমি জানো ভালদরে যুগে যুগে হইরবই জগতর মনীষী সকলের বাবে এক অন্তহীন উৎকণ্ঠার বিষয় কিন্তু যোগর বলে পারিছো জানিব রঘুমণি শ্রীরামচন্দ্রই মনুষ্য জীবনের অবসানের হেতু করিব কর্তব্য নিজর প্রথমে প্রথমে বিখুজ্জীব দেবী জানুকীক অরণ্যর মাঝে স্বামীর দ্বারা পর্চিতা সীতা দেবী হের পেল মনের স্থিরতা এই অহায় অবলা নারীর একমাত্র সান্তনা যাও যাও এবে সীতার ওকাক বিভ্রান্ত অস্থির মন শান্তনা বাণী উজ্জীবিত করার বা নিজকে করবোই প্রস্তুত তার তারপত রামায়ণের পরবর্তী ঘটনাবলী করিম পর্যবেক্ষণ